কোথায় যাচ্ছে? ওই গোকুলে। এখন মা যশোদা তিনি গোপালকে নিয়ে আদর করে তিনি কি করছেন? আদর করে সেবা করাচ্ছেন, সেবা দিচ্ছেন। আর এদিকে পুতনা আসছে, পুতনা এসে এখন বলছে, ও দিদি, ও দিদি, ও দিদি লো, এই কে তুই, কে? আরে আমি তোদের এই পাড়ার তোরে বোন, তুই আমার বোন হলে কি করি? বলে দেখ, আমার বয়স হলো 30 আর তোর বয়স হলো এখন 84, তো তুই তো আমার চিনবি না। শুনেছি তোর গোপাল এসেছে। আরে তোর গোপাল না আর আমার গোপাল? শোন, এই তোর গোপালকে আমার কাছে একটু দিবি। ও যশোদা, ও যশোদা, শোনো দিদি ভাই, ও যশোদা, ও যশোদা
দিদি ভাই,
ওরে ও যশোদা, ও যশোদা, শোনো দিদি ভাই,
ও যশোদা ও যশোদা শোনো দিদি ভাই,
ওরে বড় আশা নিয়ে এলাম তোমার ঠাই,
বড় আশা নিয়ে এলাম তোমার ঠাই,
ওরে বড় আশা নিয়ে এলাম তোমার ঠাই,
বড় আশা নিয়ে এলাম তোমার ঠাই,
তুমি আমার দিদি গো,
আমার দিদি গো,
তুমি আমার দিদি গো,
আমার দিদি গো,
আমি তোমার বোন বটে, তুমি আমার দিদি গো,
আমি তোমার বোন বটে, তুমি আমার দিদি গো,
ও তুমি আমার দিদি গো।
তুমি আমার দিদি গো।
দেব দেবী তোর পুত্র দেখিতে আসিল,
দেব দেবী তোর পুত্র দেখিতে আসিল,
ওই দেব দেবী তোর পুত্র দেখিতে আসিল,
দেব দেবী তোর পুত্র দেখিতে আসিল,
ওই নিজ হাতে পুষ্প বৃষ্টি তারা করিল,
নিজ হাতে পুষ্প বৃষ্টি তারা করিল,
ওই নিজ হাতে পুষ্প বৃষ্টি তারা করিল।
নিজ হাতে পুষ্প বৃষ্টি তারা করিল।
ওগো দেব দেবী আসিল,
দেবী দেবী আসিল,
দেব দেবী আসিল,
দেবী দেবী আসিল,
নিজ হাতে পুষ্প বৃষ্টি করল, দেবী দেবী আসিল।
নিজ হাতে পুষ্প বৃষ্টি করল, আসিল।
দেব দেবী আসিল,
দেবী দেবী আসিল,
তোর পুত্র দেখিতে দেবী দেবী আসিল,
তোর পুত্র দেখিতে দেবী দেবী আসিল,
ব্রহ্মা আসিল,
ব্রহ্মায় আসিল,
ব্রহ্মা আসিল,
ব্রহ্মায় আসিল,
দেব দেবী আসিল, ব্রহ্মা আসিল,
দেব দেবী আসিল, ব্রহ্মায় আসিল,
শিব ঠাকুর আসিল,
দেবী ঠাকুর আসিল,
ঠাকুর আসিল,
দেবী ঠাকুর আসিল,
ওই তোর পুত্র দেখিতে শিব ঠাকুর আসিল,
তোর পুত্র দেখিতে শিব ঠাকুর আসিল,
ওই তোর পুত্র দেখিতে শিব ঠাকুর আসিল।
তোর পুত্র দেখিতে শিব ঠাকুর আসিল।
দেখো দেখো ও যশোদা,
দেখো দেখো ও যশোদা,
তোর কত ভাগ্য ভালো, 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 দেখো দেখো ও যশোদা,
আমার কি ভাগ্য হবে তোর পুত্র দেখা,
আমার কি ভাগ্য হবে তোর পুত্র দেখা,
ওই আমার কি ভাগ্য হবে তোর পুত্র দেখা।
আমার কি ভাগ্য হবে তোর পুত্র দেখা।
ওই বুঝিতে না পারি কপালে কি আছে লেখা,
বুঝিতে নারী কপালে কি আছে লেখা,
ওই বুঝিতে নারী কপালে কি আছে লেখা,
বুঝিতে নারী কপালে কি আছে লেখা,
ওরে বুঝা তো যায় না,
বোঝা তো যায় না,
ওরে বুঝা তো যায় না,
বোঝা তো যায় না,
ওই কপালেরই কি আছে বুঝা তো যায় না,
কপালে কি আছে বোঝা তো যায় না,
ওই কপালেরও লেখা বুঝা তো যায় না,
কপালের লেখা বোঝা তো যায় না,
ওই রাজপুত্র দেখা হবে না, রাজপুত্র
রাজপুত্র দেখা হবে না,
তাদের করি প্রতিকার, ওই আদর করে নিতে চায় তোর পুত্র, ওই আদর করে,
করে দিতে চায় তোর পুত্র,
ওই আদর করে নিতে চায় কোলের কানায়, আদর
করে দিতে চায় তোর কানাই।
আই আদর করে নিতে চায় কোলের কানাই।
আদর করে নিতে চায় কোলের কানাই।
ওই মনের কথা আজ তোরে দিয়েছি জানাই,
মনের কথা আজ কয়ে দিয়েছে কানাই।
ওই মনের কথা আজ তোরে দিয়েছি জানাই।
মনের কথা আজ কয়ে দিয়েছি কানাই।
ওই মনের কথা জানাইলাম,
কথা জানাইল,
ওই মনের কথা জানাইলাম,
মনের কথা জানাইল,
ওই মনের কথা জানাইলাম।
মনের কথা জানাইলাম।
যা ইচ্ছা করো তুমি মনের কথা জানাইলাম।
আর ইচ্ছে বলো তুমি মনের কথা জানাইলাম।
রাজরানী হলে তুমি,
রানী হলে তুমি,
রাজরানী হলে তুমি,
রাজ রানী হলে তুমি,
কথা রাখবি আমার মনে এই আছে বিশ্বাস।
কথা রাখি আমার মনে এই আছে বিশ্বাস।
কথা রাখবি, ওই কথা রাখবি আমার মনে এই আছে বিশ্বাস।
কথা রাখি আমার মনে এই আছে বিশ্বাস।
ওই জন্মের মতো ছেড়ে যাবে এই আছে নিঃশ্বাস,
জন্মের মতো ছেড়ে যাবে আমার এই নিঃশ্বাস।
ওই জন্মের মতো ছেড়ে যাবে আমার এই নিঃশ্বাস।
জন্মের মতো ছেড়ে যাবে আমার এই নিঃশ্বাস।
কবে মরি যাই গো,
কবে মরে যায় গো,
কবে মরি যাই গো,
কবে মরে যায় গো,
সেই কথা জানা নাই, কবে মরি যাই গো।
সেই কথা জানা নাই, কবে মরে যায় গো।
নিঃশ্বাসের বিশ্বাস নাই, প্রাণপাখি উড়ে যাবে।
নিঃশ্বাসের বিশ্বাস নাই, প্রাণ পাখি উড়ে যাবে।
নিঃশ্বাসের বিশ্বাস নাই, প্রাণপাখি উড়ে যাবে।
বিশ্বাসের বিশ্বাস নাই, প্রাণ পাখি উড়ে যাবে।
শুনেছি কারো মনে ব্যথা দিতে নাই,
শুনেছি কারো মনে ব্যথা দিতে নাই,
শুনেছি কারো মনে ব্যথা দিতে নাই।
শুনেছি কারো মনে ব্যথা দিতে নাই।
যে আশা এলাম করে তারে যেন পাই,
যে আশা করে এলাম তারে যেন পায়,
ওই যে আশা করে এলাম তারে যেন পাই।
যে আশা করে এলাম তারে যেন পায়।
ওই ব্যথা দিতে নাই গো,
দিতে নাই গো,
ব্যথা দিতে নাই গো,
দিতে নাই গো,
কারো মনে কোনো দিন ব্যথা দিতে নাই গো,
কারো মনে কোনো দিন ব্যথা দিতে নাই গো।
ওই কারো মনে কোনো দিন ব্যথা দিতে নাই গো।
কারো মনে কোনদিন ব্যথা দিতে নাই গো।
দে দে তোর পুত্র,
দে ওর পুত্র,
দে দে তোর পুত্র,
দে দে তোর পুত্র,
কোলে নিয়ে আদর করি, দে দে তোর পুত্র,
কোলে নিয়ে আদর করি, দে দে তোর পুত্র।
কর জোরে করে আমি এই নিবেদন, কর জোরে করি আমি এই নিবেদন,
কর জোরে করি আমি এই নিবেদন,
এই আশা কৃপা করে কর পূরণ, এই আশা কৃপা।
এই আশা কৃপা করে করো পূরণ।
আজ মনের আশা পূরণ করবে,
মনের আশা পূরণ করো,
মনের আশা পূরণ করবে।
মনের আশা পূরণ করবে।
এবার মা যশোদা চিন্তা করলো, আদর করে ভালোবেসে মানুষ কোলে নিতে চায়, যদি চায় তারে দিতে হয়, কারণ বাচ্চাদেরকে সবাই আদর করে। তাই মা সরলতা নিয়ে তিনি নিজের গোপালকে দিয়ে দিলেন কার কাছে? বোনের কাছে। দেখো বোন কেমন, এই প্রত্যেক পাড়ায় প্রত্যেক জায়গায় এরকম বোন থাকে, কপাল ভালো দর্শন করো, তাহলে বুঝবা কি করে যে ভালো মন্দ কি। আজ তিনি গোপালকে তিনি এই অমঙ্গল হবে বলে তিনি কি করলেন, গোপালকে এই কানে মন্ত্র দিলেন, এই হরে কৃষ্ণ নাম দিয়ে আজ মা কি করলেন, চলে গেলেন। এদিকে আদর করে কি করছে দেখো, এবার চিন্তা করছে, হে ওই যে বোন এসছে, সে আদর করে মাকে দুধ খাওয়াচ্ছে। গোপাল বলছে, তুমি তো আমার মা, দেখো মায়ের তো একটা গতি করতে হবে। বলে দে গোপাল দেখ। এবার মা কি করলেন, স্তনে দুধ মাগিয়ে আসলেন। কেন? যে গোপালকে মারবো বলে। আর গোপাল এমন টান দিল, টানের চোটে ওই ছটফট। আজ মা চিন্তা করলো কি, এখন ওই বোন, যশোদার বোন, সে চিন্তা করছে এইবার আমার সুযোগ কি। এবার গোপালকে এখন আদর করে দুধ দিচ্ছে, আর এমন টান দিল, এখন টানে সহ্য করতে পারলো না, বলে ছাড় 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 ছাড়, ছটফট করতে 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 ছটফট করতে করতে আজ মারা গেল।